এক ফকির ও নবীজী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর ঘটনা। এক ফকির খুব অভাবগ্রস্ত অবস্থায় নবীজী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর দরবারে এসে বলল, ইয়া রাসূলুল্লাহ, আমাকে একটু সাহায্য করুন। নবীজী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, তোমার ঘরে কি কি আছে? তখন ফকির বলল, একটা পুরনো কম্বল আছে আর একটা কাঠের পেয়ালা যেটা দিয়ে পানি খাই, এছাড়া আর কোনো কিছু নেই। নবীজী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই ফকিরের কাঠের পেয়ালা এবং কম্বল এগুলো বিক্রি করে দিলেন। কিন্তু নবীজী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এমন কাজ কেন করলেন এই ফকিরের সাথে? চলুন এবার আমরা পুরো ঘটনায় চলে আসি। একদিন এক গরিব ফকির রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর দরবারে এলেন। ফকির এমন ভাবে আসলো, তার পরনে ছিল ছেঁড়া জামা, মুখে ক্লান্তির ছাপা। তিনি বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমি অভাবগ্রস্ত, আমার ঘরে কিছুই নেই, দয়া করে আমাকে একটু সাহায্য করুন। তারপর নবীজী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তখন তার সাহাবীদের দিকে তাকালেন এবং সাহাবীদেরকে জিজ্ঞেস করলেন, তোমাদের কারো কাছে কি কোনো অতিরিক্ত সম্পদ আছে যা এই ফকির ভাইকে সাহায্য করতে পারো? কেউ কিছু দিল, কেউ একটু খাদ্য বা কাপড় দিল। এরপর নবীজী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজ হাতে সবকিছু ওই ফকিরকে দিলেন। কিন্তু এখানে ঘটনা শেষ নয়। নবীজী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জিজ্ঞেস করলেন, তোমার ঘরে কি কি আছে, এমনকি কোনো ছোট কিছু? তখন ফকির বলল, একটা পুরানো কম্বল আছে আর একটা কাঠের পেয়ালা আছে যেটা দিয়ে পানি খাই। নবীজী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, তা নিয়ে আসো। নবীজী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, তা নিয়ে এসো। ফকির তা নিয়ে এলো। নবীজী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবীদের মাঝে দাঁড়িয়ে তা নিলামে তুললেন, বললেন, কে কিনবে এই দুটি জিনিস? এক সাহাবী এক দিরহাম দিলেন। নবীজী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আবার বললেন, এক সাহাবী এক দিরহাম দিলেন। নবীজী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আবার বললেন, আরো কেউ দেবে? অন্য একজন দু দিরহাম দিলেন। নবীজী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেটা তাকে দিলেন। তারপর নবীজী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফকিরকে বললেন, এই দুই দিরহামের এক দিরহাম দিয়ে খাদ্য কিনে তোমার পরিবারের জন্য নিয়ে যাও, আর এক দিরহাম দিয়ে একটি কুটার কিনো এবং কাঠ কেটে বাজারে বিক্রি করো। ফকির তাই করলেন। কয়েকদিন পর ফকির ফিরে এসে বললেন, ইয়া রাসূলুল্লাহ, এখন আমি সচ্ছল, আমি নিজে উপার্জন করছি, আর কারো কাছে চাইতে হয় না। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হেসে বললেন, এটাই তো উত্তম, নিজের হাতের উপার্জন আল্লাহর কাছে সবচেয়ে প্রিয়। প্রিয় বন্ধুরা, এই ঘটনাতে আপনারা কি শিক্ষা অর্জন করতে পারলেন এবং এই ঘটনাটা আপনাদের কাছে কেমন ইন্টারেস্টিং হয়েছে তা কমেন্ট বক্সে জানাবেন। আর নেক্সট ভিডিওর জন্য আপনারা ওয়েট করবেন।